নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র ৯৯৯ টাকা, হ্যাঁ, অফার প্রাইসে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস, একদম ঢোলা ঢোলা ড্রেসও করে নিতে পারবেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে। মাত্র ৯৯৯ টাকা অফার প্রাইজে ভালো ফ্যাব্রিক্স, ভালো কোয়ালিটির মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। লাস্ট ওয়ান, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা একদম ইউনিক একটা সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, আমি ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাহিরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে।